লাইভ যখন আমরা করি তখন একটা জিনিস যেটা বলে যে লাইভে খেয়াল রাখা, যে আমরা লাইভে কি কি মিস করি আমরা সবচেয়ে বেশি। আমি যদি ইয়ে করে দিই, লাইভে কি আমরা তথ্য মিস করি? লাইভে কি আমরা কারো ভাষা ভয়েস মিস করি? না, লাইভে মিস করি বিবেচনা বোধ। টেলিভিশনে যখন আপনি ইনডেপথ রিপোর্ট করবেন, সেটাকে টেলিভিশনে ইনডেপথ রিপোর্ট বলা হয় যেখানে বিবেচনাটা খুবই বেশি। কি যে দেখাই আমরা মাথায় থাকে না। ধরেন আমার ফটো কনসেন্ট নাই, আমি কি থাকবো ক্যামেরায়? যারা রাস্তাঘাট থেকে আজকে ইউটিউবে জার্নালিজম বা নানা রকম জার্নালিজম করা শুরু করে দিচ্ছে, তারা কিন্তু এগুলো মানে না। কিন্তু আপনি কি মানবেন? আপনি না মানলে কিন্তু আপনি না, আপনি ওখানে নেমে চলে যাবেন। তো একটা লাইভ করতেছি, লাইভে আমার বিবেচনা বোধ সারাক্ষণ তাজা রাখা মানুষের রাইট সম্পর্কে। আপনার অডিয়েন্স যারা আপনাকে পে করে, তারা কি আপনাকে তার চেহারাটা দেখাতে চায় না চায় না? কত রকম কাহিনী ঘটে না এই ভোটের মধ্যেও কিন্তু ঘটবে, ভোটের আগে ঘটবে, ভোটের পরে ঘটবে। তো সব সময় লাইফে এটা লাইভ করার সময় এটা মাথা রাখা যে আমার বিবেচনা বোধটা ঠিক আছে কিনা, আমার যারা অডিয়েন্স বা আসলে যাদের জন্য আমার এই টেলিভিশন সেন্টার, তাদের কোনো রাইটস ক্ষুণ্ণ হচ্ছে কিনা। লাইভ প্রসঙ্গে এর চেয়ে বেশি বলার খুব একটা নাই, আপনারা বাকিটা সবই জানেন। কিন্তু ইন ডেপথের যেটা লম্বা প্যাকেজ না, ভাষণধর্মী স্ট্যান্ড আপ ট্যাগ না, তাহলে কি? আমি যেটা বলছিলাম শর্ট, শর্ট আপনার আপনারা জানেন যে কোনো কিছু একটা এস্টাবলিশ করার জন্য শর্ট। আমি এখানটা তালিকা তৈরি করতেছিলাম যে কি কি বলা যেতে পারে। আজকের দিনে যে আমি এটা বললাম যে আপনি কিছু সাউন্ড দিলেন, ভোট হচ্ছে, উনি নিরাপত্তার কোশ্চিন তুললেন, এই নিরাপত্তার কোশ্চিন আপনি কিভাবে প্রেজেন্ট করবেন, ইন ডেপথ একটা দেখাবেন কি নিরাপত্তার কোশ্চিন একটা কি। দেখেন এখানে সবাই বলতেছে, আমি আমার একজন পরিচিতের সাথে দেখা হলো জঙ্গল সলিমপুরে, তাকে জিজ্ঞেস করলাম যে ঘটনা কি, কয় কালকে তো র্যাব যা করছে স্যার। আমি কি করছে? কয় পাঁচজন রে টাঙাইয়া মারছে। এইখানে এসে উল্টা পাইলাম যে র্যাব রে পাঁচজন মারছে। আপনি কিভাবে এস্টাবলিশ করবেন? ওইখানে সলিমপুরের বাসিন্দা বলতেছে যে র্যাব পাঁচজন রে পাহাড়ে নিয়ে যায় পিটাইয়া মারছে, উলঙ্গ করে পিটাইছে। আর এইখানে র্যাব সাংবাদিকদের কাছে র্যাবের কয়েকজন রে পিটাইছে, পুরো উল্টা না? তো আপনি এস্টাবলিশ করবেন কি করে? এই মানে আমাদের প্রিন্টে যেগুলো ইনডেপথ সেগুলো হচ্ছে যে বিশাল লেখা, কিন্তু ভিজুয়াল মিডিয়া তা না। ভিজুয়াল মিডিয়া হচ্ছে আপনার শর্ট। আপনি কি দিয়ে এস্টাবলিশ করবেন এই শর্টটা?
স্টপ করছি।
আপনাকে কোথাও ফুটেজ খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে পাইতে হবে, আপনাকে কারণ এটা কি এমনি এমনি পাওয়া যায়? পাওয়া কি যায় না একেবারে? That's the sourcing. আপনার সোর্স আছে কিনা। আমরা কিন্তু যারা জার্নালিজম করি, বিশেষ করে এই ইলেকট্রনিক মিডিয়ায়, ভিজুয়াল মিডিয়ায়, তারা সোর্স টোর্স খুব একটা ধার ধারি না, তাই না? নাকি ভুল বললাম? সোর্স অতটা, বিশেষ করে সাধারণ মানুষ সোর্স হবে এটা রাখা হয় না। আপনার জঙ্গল সলিমপুর একটা হট স্পট এখানকার জন্য। মানে আমি ওই যে তামিমে বলছিলাম যে ওইটা হচ্ছে যে আর একটা ইউপিডিএফ এর জায়গা হয়তো, যে ওইটা একটা স্বাধীন রাষ্ট্রের মতো।
হ্যাঁ।
বা এখানে আসা যাওয়ার পথে আমি শুনি ওইখানে দেখবেন প্রচুর সিএনজি চালায় যারা ভাটিয়ারিতে, আমি ভাটিয়ারি থেকে উঠে ইউনিভার্সিটিতে যাই, অধিকাংশ জঙ্গল সলিমপুরে থাকে এবং ওরা জায়গা কিনছে কেউ কোনো কাগজের বিনিময়ে না, এক ঘন্টা জায়গা দুই দুই লাখ টাকা করে। কাকে টাকা দিচ্ছে? ও একটা ক্লাব আছে, ওই ক্লাবে একজনকে দিয়ে আসছে, সমিতি আছে, এখন সমিতিতে দিয়ে আসছে। কি অদ্ভুত ব্যাপার, একটা স্বাধীন মানে একটা দেশের মধ্যে সরকারি জায়গা বা কোন একটা প্রতিষ্ঠানের জায়গা বা গভর্নমেন্ট কোনো প্রতিষ্ঠানের জায়গা, সেখানে তারা করে বসছে। এই যে আজকে যখন ঘটনা ঘটে গেল তখন আপনি খেয়াল করে দেখেন ওখানে আপনার কোনো সোর্স নাই। এটা যদিও এই সময়ের সমস্ত ইস্যুস আপনারা জানেন যে যখনই তফসিল ডিক্লেয়ার হয় তখন সমস্ত ইস্যুস চলে যায় নির্বাচন কমিশনের ঘাড়ে, মানে everything in this country now under নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, এবং যা কিছু আপনি রিপোর্ট করবেন এটা ইলেকশনকে প্রভাবিত করবে বা ইলেকশনে কন্ট্রিবিউট করবে প্রসেসে। নিরাপত্তার ইস্যুটা তুললেন, জঙ্গল সলিমপুরের লোকজন ভোট দেবে না, ভোটার নাই, আপনি জিজ্ঞেস করে দেখেন কেউ বলতে পারবে না, বলে লাখ লাখ থাকে, হাজার হাজার মানুষ আছে, কোথাকার ভোটার, নোবডি নোস। এই এই ক্রাইসিস যদি আপনি দেখেন যে সারা দেশ থেকে অস্ত্র আসতেছে, আমরা শুনতেছি চিটাগাংয়ের অস্ত্র নাকি সব অধিকাংশ ওইখানে যে হাজির হয়, তারপরে আবার রিডিস্ট্রিবিউট হয়।
তো হ্যাঁ, পাড়া যাবে কালকে তাহলে ফায়সাল চলে যাবে দশ তারিখ, মাহফুজ চলে যাবে দশ তারিখ, পরের দিনই চলে যাবে।
যদি তাই হয়ে থাকে তাহলে আপনি কই, জার্নালিস্ট কই? নিরাপত্তার জন্য তো এটা ভীষণ উদ্বেগের। আবার দেখেন আরেকটা জিনিস যেটা তুলে ধরে সেটা হচ্ছে গ্রাফিক্স।
তারপরে আমি ওই ওই প্রোগ্রামের প্রিপারেশন। কালকে। হুম, ওকে।
এটা এটা এআই এর ব্যাপার, খোঁজ করলে পাওয়া যাবে, হয়তো থানা পত্র খুঁজতে খুঁজতে। এইটা ব্যাকগ্রাউন্ডের কাজ। আমাদের জার্নালিস্টরা খুব কম সময় পায়, এটা জার্নালিস্টদের দোষ না, বাস্তবতাই এমন যে তাদেরকে সময় দেওয়া হয় না। মানে একেবারে আমরা একাডেমিতে যেটা বলি যে সাবসিস্টেন্স লেবারটা পর্যন্ত নিয়ে নেয়। তামিম বলতেছিল যে সকাল সাতটার সময় আপডেট দাও, এটাই কাজ, আপনার রক্ত চুষায় নিয়ে আসলে ব্যবসাটা জারি রাখবে। কিন্তু অ্যাজ এ রিপোর্টার আপনারা যদি ইউনিক কিছু করতে হয়, আপনারা যদি বাইচে থাকতে হয়, you have to have source, থাকতেই হবে। এমন কিছু মানুষ সোর্স মানে কিন্তু আমাদের মাথায় ডিসি, এসপি, অমুক তমুক মানুষ, নো। সোর্স হচ্ছে সাধারণ মানুষ। আমি কিছুদিন আগে ফেসবুকে একটা লেখা লিখলাম এই কারণে যে লোকজন জিজ্ঞেস করে ভাই ভোট কোন দিকে যাচ্ছে, ভোট দেখা হইলে জিজ্ঞেস করবে অবভিয়াসলি রাজনীতিক লোকজন, আমার যেহেতু আর একটা ইয়ে আছে, রাষ্ট্র চিন্তা করি নানা জনের সাথে, সবাই ভোটের ফলাফল আসে না। Is it possible for a person like me যে উত্তর দিবে? কারণ আমার তো সাধারণ মানুষের সাথে কোনো যোগাযোগ নাই। এখন ধরেন আপনি সাংবাদিক, আপনার আছে, আপনার যদি ক্যামেরা নিয়ে যায় বলেন, বুম নিয়ে যায় বলেন, রেকর্ড দিয়ে বলেন, মানুষ সত্য কথা বলবে? কিছু কিছু ক্লিপস এখন দেখা যায়, পাঁচজন দশজন জিজ্ঞেস করে, কেউ হয়তো সাহস করে বলে দাড়ি পাল্লায় দিব, সাতজন জিজ্ঞেস করলে, দশজন জিজ্ঞেস করলে সাতজন দাড়ি পাল্লায় দিবে, তিনজন বলবে না, একজন হয়তো আরেকটা কথা বলবে। এইটা হচ্ছে প্রোপাগান্ডা, সেটা একটা জিনিস। কিন্তু আপনি ফিল করে দেখেন তো আপনার এরকম লোক আছে কিনা যে নির্ভরযোগ্যভাবে তার সোলটা ওপেন করে দিবে। You will just take the sound bite, not কোনো ছবি না, তার ওপেন হবে না তার কথা, কিন্তু সে বলবে, নিরাপত্তার উদ্যোগ নিয়ে বলবে, ভোটের পরিস্থিতি কি নিয়ে বলবে, ভোট কেমন হবে সেটা নিয়ে বলবে।
আচ্ছা,
তাহলে কি একটা দিক হচ্ছে যখন এটা হয় না, নিরাপত্তা ক্রাইসিস আছে, আপনি ঠিক তুলে ধরতে পারতেছেন না, মানুষকে দিয়ে বলাতে পারতেছেন না, সরকারি লোকজন বা দায়িত্বপ্রাপ্তরা বলতেছে না, আপনার তো গ্রাফিক্স আছে, দেশের পরিস্থিতি কি খুঁজে পাওয়া যাবে না, সম্ভব না। ওইটাই বলতেছিলাম যে একটু দশটা মিনিট সময় রাতে ভাবেন, পরদিন একটু সুযোগ পেলে খোঁজেন, আটটা ঘন্টা সময় দেন, সমস্ত কিছু আজকাল হাজির আছে।
করতে আছে
যে গত জাস্ট এক বছর আগের এই দিনে কতজন খুন হয়েছিল সারা দেশে, রিপোর্ট আছে, থানারই রিপোর্ট।
হেডফোন দিলাম না।
এক বছর আগে এই জানুয়ারি মাসে কত খুন হয়েছিল, এক বছর পরে আজকে কত খুন হয়েছিল, এটা একটা ভিজুয়াল গ্রাফিক্স তৈরি করা,
দুই নম্বর আসছিল দুই নম্বর পাঁচতলা নিয়ে আসবে। হ্যাঁ,
এটা তো সম্ভব। এটা যে কোনো বিবেচনায় খুবই শক্তিশালী টিভি মিডিয়া, যে আপনি একটা গ্রাফিক্স দেখাচ্ছেন যে ডিফারেন্সটা কত।
ভাইয়া এখানে।
এটা এমনও হইতে পারে যে আপনি দেখাইলেন পরিস্থিতি ভালো, আপনার বলার দরকার নাই কিন্তু, don't explain but show.
থাক না।
Television media এই কথাটা বারবার করে বলা হয় যে এক্সপ্লেন করার দরকার নাই, মানুষ অনেক বুদ্ধিমান, আপনি দেখান। আমরা আপনি দেখেন গভর্নমেন্ট হা ভোটের পক্ষে অবস্থান নিচ্ছে, সাংবাদিক হিসাবে আপনার এটা বলার দরকার নাই এটা ঠিক বা বেঠিক হচ্ছে, কিন্তু মানুষ কিভাবে। আমি একটা কাজ করলাম, এর মধ্যে ছাত্রদেরকে জিজ্ঞেস করলাম, ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে পরিচিত লোকজনদের জিজ্ঞেস করলাম যে গণভোটের ইংরেজি কি, গণভোটের ইংরেজি কি, ছাত্ররা খুব একটা রিলেট করতে পারে না। জিজ্ঞেস করলাম রেফারেন্ডামের বাংলা কি, বলে গণভোট।
রেফারেন্ডাম এবং গণভোট দুইটার সাথে কি কোনো রিলেশন আছে? ইংরেজি বাংলা হিসেবে ঠিক আছে, কিন্তু রেফারেন্ডাম কি, গণভোট কি, মানুষ কিভাবে বোঝে, একটা একাডেমির লোক কিভাবে বোঝে রেফারেন্ডামকে? আপনি যে জিজ্ঞেস করেন যে সে কি বলছে, আমি কিভাবে বুঝি? মানে আমারে জিজ্ঞেস করলে হয়তো আমি বলবো রেফারেন্ডাম, ও এটা হচ্ছে রেফার করা। এক একটা সিদ্ধান্ত সরকার নিচ্ছে, কিন্তু সরকার বুঝতে পারতেছে কি না এটা নিচ্ছে, ঠিক করছে কি করে নাই, কারণ সরকারের ওইভাবে কোনো, সে তো ভোটের মাধ্যমে আসে নাই, এটা একটা অভোটের সরকার, যে ভোটের মাধ্যমে আসে না, অন্য ধরনের লেজিটিমিটি আছে। সে যদি কোনো কাজ করে, সেই কাজটা দেশের যারা মালিক বলি আমরা, বা যারা নাগরিক, এই দেশ যাদের, তারা কি অনুমোদন করে? মানে তারা হচ্ছে হায়ার বডি, তাই না? তাদের কাছে আপনি রেফার করবেন কোশ্চেনটা, জাস্ট কোশ্চেনটা রেফার করবেন। রেফারেন্ডাম শব্দটা ল্যাটিন, কিন্তু ওটা হচ্ছে রেফার করা, রেফার করার যে প্রক্রিয়া এটাকে বলে রেফারেন্ডাম, বা রেফার করার তালিকা, এজেন্ডামের মতো। এজেন্ডা যেটা বলি না সিঙ্গুলার প্লুরালে, মানে এক গাদা এজেন্ডা, এজেন্ডাম এক গাদা হইলে এজেন্ডা হয়ে যায়। তেমন রেফারেন্ডাম অনেক কিছু একসাথে রেফার করলে, কেন রেফার করেন আপনি? যে আপনার এটাতে সম্মতি আছে কি নাই, হ্যাঁ কি না। দেখেন রেফারেন্ডাম মানুষ কিভাবে বোঝে এবং গভর্নমেন্ট কিভাবে বুঝতেছে। আমি একজন ডাক্তার, আমি হচ্ছে জেনারেল প্র্যাকটিশনার, আমি মনে করলাম যে এই লোকের হৃদপিণ্ডের সমস্যা আছে, জেনারেল প্র্যাকটিশনার সময় বুঝতে পারেন কি এটার উপরে প্রেসক্রিপশন লিখবে? সে বললো যে না আমি লিখবো না, আমি এটারে পিজিতে পাঠাইলাম বা একজন হার্ট স্পেশালিস্টকে পাঠালাম, রেফার করে দেয়। এখন রেফার করার সময় সে কি বলে দিবে আমি কিন্তু বিশ্বাস করতেছি এটাই ঠিক, আপনাকে কিন্তু এটাই দিতে হবে? এটা কি সম্ভব? গভর্নমেন্ট পাঠাইছে এটা রেফার করতে, কিন্তু গভর্নমেন্ট বলে বেড়াইতেছে যে এটাই এটাই করতে হবে, এই হা ভোটই আপনাদেরকে দিব। শিল্পকলা একাডেমি কি একটা সরকারি প্রতিষ্ঠান? তো এইখানে হা ভোটের পক্ষে কেন ব্যানার তুলতেছে? You don't have to tell, you have to raise the question. আপনাকে কিছু বলার দরকার নেই, আপনি খালি প্রশ্ন তোলেন, প্রচুর প্রশ্ন। আমাদের, আমি খোঁজ করতেছিলাম যে ইয়েতে কি বলে আসলে, বা বোঝার চেষ্টা করতেছিলাম যে ডেপথ রিপোর্টিং ইন টেলিভিশন কি বলে আজকের দিনে। একটা সময় ছিল যে মানুষ দীর্ঘ প্রতিবেদন দেখতো, এখন তো দেখে না। কিন্তু আপনি এইটা তো কোশ্চেন তৈরি করতে পারেন যেটা কেন। কালকে আরেকটা দেখলাম যে কোথায় আমার নাটোর শহরে ওইখানে সরকারি অ্যাম্বুলেন্সে, হাই গ্রেড অ্যাম্বুলেন্সে বাইক চলতেছে, হা ভোটের প্রচার করে ফেলছে।
বাইক নিয়ে হা ভোটের বাইক নিয়ে।
আপনার কিছু বলার দরকার নাই, এই এই ক্লিপসটাই এখন একটা দশ সেকেন্ডের ক্লিপস, একটা তিন সেকেন্ডের ক্লিপস, হয়তো কিছু সাউন্ড বাইটস, that's enough যে একটা বলার জন্য। এটাই হচ্ছে আপনার টেলিভিশন মিডিয়ার জন্য ডেপথ রিপোর্টিং। একটা কথা বলে যে if it can not be shown, it can not be proved on T V. আপনি যদি কোনো কিছু দেখাইতে না পারেন তাহলে টেলিভিশন এটা প্রমাণ করতে পারবেন না। দেখানো, এখন এই দেখানো যদি আপনার প্রচলিত মাথা নিয়ে আপনি ঘোরেন, প্রতিদিনের চর্চা থেকে ঘোরেন, ইলেকশনের মতো অভিনব, বিশেষ করে বাংলাদেশের জন্য এটা একেবারে অভিনব ইলেকশন। গত পনেরো বছরে এরকম কোনো ইলেকশন হয় নাই, বা দুই হাজার নয়ের পর থেকে এরকম হয় না। দুই হাজার নয়েরও সিচুয়েশন এরকম ছিল না, আর্মি গভর্নমেন্ট ছিল, অন্যরকম একটা ব্যবস্থা ছিল। এটা একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। আমরা আজকে বাংলাদেশে যেই জায়গায় আছি, বাংলাদেশ তো এর আগে কোনোদিন এরকম ছিল না, কোনোদিন ছিল না। আমরা একটা কি কি জায়গায় যে পৌঁছেছি, আমার ভাবতে এরকম ভাবি, ইট মে বি রং, যে দশ লাখ লোক নিয়ে আপনি গণভবন বঙ্গভবন ঘেরাও করে ফেলে দিলে গভর্নমেন্ট বদলে যাবে। আগামীতে যে সরকার আসবে পাঁচ লক্ষ লোক নিয়ে ঘিরে ফেলে দিবেন, পুলিশ আর্মি হাত তুলে বলবে যে সম্ভবত পাঁচ লাখও লাগবে না, এটা আর কমে, শ্যামলদা আপনি আরো কমে হয়তো আরো সরকার বদলে যেতে পারে। এইরকম একটা জায়গায় আমরা নতুন একটা সিচুয়েশনে, যে যে নামেই বলি, মব বলি or other so many things হয়তো বলতে পারি, কিন্তু দেখেন পিপলস একটা নতুন জায়গায় আসছে, তরুণরা একটা নতুন জায়গায় আসছে, যাইয়া দশজন মিলে ঘিরে ধরলে একটা ঘটনা ঘটে যায়।
হ্যালো। হুম। বলো।
আমি তো লাখ লাখ বললাম, কিন্তু আমরা তো দেখতেছি যে মানুষের ক্ষমতা সম্পর্কে ধারণাটা কিভাবে বদলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি এটা বলছি এখানে ওই চিঠিটা চাইছে আর কি। ঠিক আছে,
তো এই বদলে যাওয়া ক্ষমতার যে ইলেকশন আমরা প্রথম ফেস করতেছি, আপনার মাথা যদি রিফ্রেশ না হয়, আপনি যদি নতুন করে না ভাবতে পারেন যে আমি এই ইলেকশনে কি রিপোর্ট দিব, কি করব, আর এইটা আপনার টেলিভিশন প্রতিষ্ঠান চাপ টাপ এটার বাইরেও আজকের দিনে সাংবাদিকতা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং, আপনার ব্র্যান্ডিং, সেটা আপনার টেলিভিশনে গেল গেল, আপনার মিডিয়ায় গেলে গেল, আপনার ওয়েবে গেলে গেল, না গেলে আপনার ফেসবুকে যাবে, কিন্তু আপনার আপনার কাজ আপনার ব্র্যান্ডিং তৈরি করতে।
যে ওনাকে বলতে পারো এই চিঠিটা যেগুলো খাবো এইটা এটা টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা। আমরা বাঙালি সাধারণত একদম যোগাযোগ নেই, তোমরা এমনি এরকম করে করে এরকম
না আপনি কি করতে পারতেছেন, আপনি কি দিতে পারতেছেন নিজস্ব পেজে, নিজস্ব ইয়েতে? অফিস মানা করবে, সেটাই করবেন যেটা অফিস ছাপবে না, আপনাকে তো ছাপতে হবে বা প্রকাশ করতে হবে। তো এই যে পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য যদি চিন্তা করেন আপনি যে আমি প্রতিদিন ভোট নিয়ে কিছু করব, প্রতিদিন এই ভোট আসছে, from funny things, critical questions, উপরের স্তরের মানুষ, নিচের স্তরের মানুষ,
হ্যালো। হুম।
ইলেকশন হচ্ছে, আমি একজনকে ধরেন আমার একটা জার্নালিস্টিক টেন্ডেন্সি আছে, জিজ্ঞেস করলাম যে ভাই আপনি ভোট কারে দিবেন ভাবছেন নাকি?
আচ্ছা শোন, ওই না রাত বড়দেরকে বলছি এই করে করে দিতে হবে, বুঝছো?
ওই অনেক তো দেখলাম। এটা দেখে আমার আর প্রশ্নের উত্তর কিন্তু পাইতে হয়নি, অনেক তো দেখলাম পড়ার কথা আমি বুঝছি যে তারা কাকে ভোট দিবে।
হুম। আমার তো
তারপর আমি জিজ্ঞেস করলাম তো আর এবার কাকে দিবেন? কই এবার একটা যারা এই ইসলাম আই স্কুল, সে দিবে।
নিউজটা তারা বলে যে এই নিউজ আমার নিউজ হয় না, আমরা অপারেশন দিয়ে দেবো।
কিন্তু দেখেন আপনাকে কিন্তু কোনো দলের পক্ষ প্রচার করতে হবে না।
আগে ওনারা নিউজ নিউজ অনিউজ ঠিক আছে,
অনেক কি অনেক তো দেখলাম, এবার একটা বললে আপনি যদি কেটেও দেন মানুষ কিন্তু বুঝবে, কিন্তু আপনি কিন্তু এটুকু পারতে হবে।
উনি নিয়ে বাসায় চলে আসবে, কিছু বললে আমার সাথে যোগাযোগ করতে হবে।
আপনি কারো পক্ষে নেবেন না, কারো পক্ষে বলবেন না, কারো নাম বলবেন না, সবই ঠিক আছে, কিন্তু এটা আপনি ফ্রম আপনার টেলিভিশন, আপনার নিজের মিডিয়া থেকে শুরু করে আপনার ব্লগ, আপনার ফেসবুক পেজ, একটা জীবন্ত প্রাণবন্ত জার্নালিস্ট হিসেবে এটার মধ্যে আপনাকে থাকতে হবে।
আগে নিউজটা অনিউজ হলে ঠিক আছে, তিনশো তিন হাজার টাকা বেশি দেয়।
যখন আপনি ছোট ছোট বিষয়গুলো চিন্তা করবেন, সারাক্ষণ ভাবতে থাকবেন যে আমি কি দিব আজকে, কি দিব, এটা ফানি হইতে পারে, মজার জিনিস হইতে পারে, বেদনাদায়ক জিনিস হইতে পারে, আইন শৃঙ্খলা হইতে পারে, কত কিছুই হইতে পারে যে মানুষ কি করতেছে, নির্বাচনটাকে, ক্যাম্পেইনটাকে কোথায় নিয়ে গেছে, ক্যাম্পেইনের ধরনটা কিভাবে, গোপনে গোপনে ক্যাম্পেইন, প্রকাশ্যে ক্যাম্পেইন, এটা তো আগামী পরশু দিন থেকে হয়তো আরো পরিষ্কার হয়ে উঠবে যে দৃশ্যগুলো কি। কিন্তু আপনি তখন ছুটবেন কিন্তু অ্যাসাইনমেন্টে, আপনার অ্যাসাইনমেন্ট থাকবে রেগুলার। আপনি অ্যাসাইনমেন্টে কি করবেন? আপনি আমাদের এখানে যেটা করতেছে যে একটা হচ্ছে যে কার আয় ব্যয় কত, এর মধ্যে থেকে আপনি হঠাৎ করে খুঁজে বার করলেন তাহেরি হুজুরের ইন্টারেস্ট কত, এটাতে আপনার ক্রেডিবিলিটি বাড়ে না, আপনার ক্রেডিবিলিটি কমে, কারণ এটা ব্যালেন্স নষ্ট হয়ে যায়। আপনি তাহেরি হুজুরেরটা যদি খুঁজতে চান তাহলে আরো আরো বিগ শট যারা ইন্টারেস্ট নেওয়া লোকজন আছে বা কোট আনকোট সুদ নেওয়া লোকজন আছে, অনেককেই কাভার করতে হয়।
দিনে
তো আপনি ওটা করেন না, বরং আপনি আরেকটা দিকে যান, আপনি পার্সোনাল প্রোফাইল তৈরি করেন, আপনি সত্যিই দেখান যে দুইটা তিনটা ক্যান্ডিডেটের মধ্যে কার বাড়ির চেহারা কেমন।
না, এখন তো আমি অফিসের বাইরে, আমি তো অফিসে এখন তো আমি আপাতত অফিসের বাইরে, জিজ্ঞেসটা পাঠাইছি, জিজ্ঞেসটা পাঠাইছি, জিজ্ঞেস বক্তব্য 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 তো আমরা ভিতরে দিতে পারবো, বাইরে থেকে দেখে নিতে পারবো।
You don't have to tell more. আজকে যেটা আপনি করতেছেন, আজকে ইলেকশনের সময় আপনি তার বাড়ির ছবি নিয়ে আসতেছেন, আপনি একটা ভিজুয়াল তৈরি করতেছেন যে প্রার্থীদের সম্পর্কে কোনো কথা নাই, কার কার বাড়ির চেহারা কেমন, কার ড্রয়িং রুম কেমন, গেছিলেন দেখে আসেন, বলেন যে আমি এটা টেলিভিশনে দেখাবো বা আমার ব্লগে দেখাবো যে আপনার ড্রয়িং রুমটা কেমন।
বাইরে থেকে দিতে বাইরে আমরা বক্তব্য তখন আছে
পাঁচ বছর পরে it will be a very big asset, it will be change.
আমরা আমরা বাইরে বের
Time lapse যে ভিডিওগুলো তৈরি হয় এইভাবে, যে আজকে আপনি করতেছেন, কদিন পরে দেখেন কেমন বদলে।
আমরা তো আমরা তো ব্যাগ থেকে দিতে
আজকে আপনি নির্বাচনের ক্যাম্পেইনে যাচ্ছেন, যাবেন আগামীতে, আপনি নির্বাচনের ক্যাম্পেইনে কিছু ফুটেজ নেন, অন্যরকম ফুটেজ, যেটা হচ্ছে একটা প্রতিদ্বন্দ্বীর ফুটেজ, ঠিক উনি জিতে গেলে তারপর দিন একটা ফুটেজ নেন, নর্মাল রিপোর্টিং এর বাইরে, আপনি তো নর্মাল কাজ করবেনই।
আমরা তো ব্যাগ থেকে পাঠাইছি, আপনাকে মেইলে দিবেন হ্যাঁ বলে দেবো। ঠিক ঠিক আছে।
এইটা অনেক বেশি কথা বলবে যে কিভাবে একটা বিজয় মানুষকে অনেক বেশি বদলে দেয়। কিন্তু উনি তো কথা দিছিলেন আসলে কিছুই বদলাবে না, কিন্তু হেডম তৈরি হবে, ক্ষমতার কাছাকাছি যাওয়া বা ক্ষমতা পেয়ে যাওয়ার যে হেডম, এটা আপনি তার ভিজুয়ালি দেখতে দেখাইতে পারবেন।
হ্যালো।
তার হাঁটার ধরনটা পর্যন্ত বদলে যাবে। আপনি যদি একটা মাইনিউটলি দেখেন, আপনি দেখবেন তার হাঁটার ধরন বদলে গেছে।
বলুন।
আজকে যে সে গাড়ি ব্যবহার করতেছে, ভোটে জিতে যাওয়ার এক সপ্তাহ পরে তার গাড়িটা বদলে যাবে, যাবেই, কারণ কেউ না কেউ তো একটা নতুন গাড়ি তাকে দিবে। তো আপনার এই এই যে ইয়ে করা,
হুম, বলুন। হ্যাঁ হ্যাঁ ভাই।
টাইমটাকে ধরে রাখা, এটাও কিন্তু ডেপথ রিপোর্টিং এ ভীষণভাবে সহায়তা করে। আজকের টাইম, আজকে মনোনয়ন ঘোষণার দিন যে চেহারা, মনোনয়ন প্রত্যাহারের দিন যে চেহারা, নির্বাচনে জিতে গেলে যেই চেহারা।